ঢাকা শহরের লোকাল বাসে করে মিরপুর ১-এ যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে পাখির হাটে। আপনারা হয়তো অনেকেই জানেন যে ঢাকা শহরে মিরপুর ১-এ বাংলাদেশের ওয়ান অফ the largest এখানে পাখি, কবুতর, বিভিন্ন ধরনের পোষা প্রাণী আপনি হাট বসে প্রতি সপ্তাহে শুক্রবার। শুক্রবার ৯টা থেকে হাট বসে যায়, চলে বিকাল ৪টা পর্যন্ত। তো আজকে এই হাটে আসার উদ্দেশ্য হচ্ছে বর্তমান পাখির কি অবস্থা, কেমন দাম, এই বিষয়টা জানার জন্য আর আপনাদেরকে জানানোর জন্য, দেখার জন্য। সো ঢাকা শহরে যারা আশেপাশে আছে অনেকেই পাখি কিনতে চাচ্ছে, কিন্তু নির্দিষ্ট একটা জায়গা যেখানে গেলে আপনি নিজের মতো করে দাম দর করে স্বাচ্ছন্দ্যে পাখি কিনতে পারবেন, ঠিক তেমনই একটি বাজার হচ্ছে এই মিরপুর ১। এটাকে অনেকে খাজনা মুক্ত হাট বলে থাকে, মানে এখানে কোনো খাজনা দিতে হয় না। সো অনেকেই আমি দেখেছি যে একটা সিঙ্গেল পাখি খাঁচার মধ্যে এনে বিক্রি করার জন্য আসছে। এই যে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন মাথার উপর একটা টিয়া পাখি আছে আর কি। সো এই টিয়া পাখিটি ভাই বিক্রি করবে, চারটা শব্দ বলতে পারে আর কি।
চারটা। কত দাম চাচ্ছেন কেমন?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। টিয়া।
আমি রাখবো, আমার কাম ফল বেশি খায়, চারটে কথা বলছে, মিঠু বলে, মা বলে, আর ময়না ময়না বলে।
কত ভাইয়া
ভাই আমি ওই লোকে পা ভাই, আমার ওই লোকে আমার পা, ওই লোকে দেয় নাই, আমার পোষে নেই।
অবশেষে টিয়া পাখিটি বিক্রি হলো। এখানে যে চশমা পরা শার্ট গায়ে যে ভাই দেখতে পাচ্ছেন, তারা ৪,০০০ টাকা দিয়ে টিয়া পাখিটি ফাইনালি নিচ্ছে ভাইয়ের কাছ থেকে। তারপরও ভাই এখনো রাজি হচ্ছে না, যাই হোক, সো এটা বিক্রি হয়ে যায় আর কি ৪,০০০ টাকায়।
এক জোড়া ভাইয়া, মেল ফিমেল দুটোই আছে। চেক করে নিতে হবে, কারণ জোড়ার মধ্যে এটা
ভিডিও শুরুতে আপনারা একটা ভাইয়ের দেখেছিলেন পাখি, এই পাখিটি ভাইটি নিল। ভাই ১৬০০ টাকা দাম চেয়েছিল, তারপর ১৪০০, তারপর এখন ফাইনালি ১২০০ টাকায় হচ্ছে পাখিটি ভাই নিল। এই যে ভাই, আপনারা প্রথমেই দেখেছিলেন ভাইটি পাখিটি দেখছিল এবং দাম দর করতেছিল, বাট তখন আমরা চলে আসছিলাম টিয়া পাখির জায়গায়। সো ফাইনালি এই পাখিটি ভাই ১২০০ টাকায় কিনলো। এখন কি খাওয়াবে না খাওয়াবে এই বিষয়গুলো ভাইয়ের সাথে আপনারা জেনে নিতে পারবেন আর কি। সো অবশ্যই যখন পাখি কিনবেন, পাখিটা অবশ্যই আপনার খাঁচা, তার খাবার, তার ওষুধ, সমস্যা, এই বিষয়গুলো অবশ্যই জেনে শুনে বুঝে নেবেন। একটু সময় নিয়ে অবশ্যই কথা বলবেন, কথা বলে সব কিছু জেনে বুঝে শুনে তারপর আপনি নেবেন এখান থেকে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভাই এখানে ১২০০ টাকায় পাখিটি নিয়ে নিচ্ছে। তো এই ধরনের দরদাম করেই অবশ্যই আপনি নেবেন, আপনার পছন্দ হবে না আপনি নেবেন না। আর সবসময় যে এক হাটে এসেই যে আপনি পাখিটি কিনবেন বিষয়টা এমন না। যদি আপনার ইচ্ছাই থাকে পাখি কিনবেন, সবথেকে ভালো প্র্যাকটিস হচ্ছে আপনি হাটে আসেন, আসার পর একদিন এসে ঘোরেন, মানে দরদাম করেন, দেখেন, তারপরে আর একটু যাচাই বাছাই করে ইউটিউবে ভিডিও দেখে তারপরে চলে আসবেন হাটে, পরবর্তী হাটে। আচ্ছা, এখানে যে ভাইয়ের কাছে পাখি দেখছেন এখানেও দরদাম চলতেছে। সো এখানে প্রচুর পাখি বিক্রি হয়, বিভিন্ন ধরনের পাখি বিক্রি হয়। তো চলেন আমরা এটা দেখি আজকে। এই সেই ম্যাকাও পাখি, এটার দাম চাওয়া হচ্ছে ২ লক্ষ টাকা। তো আপনি হাটে এসে অবাক হয়ে যাবেন এই ধরনের পাখির দাম দেখে, অনেকেই হয়তো, কারণ আমিও জানতাম না যে এই ম্যাকাও পাখিটির দাম বাংলাদেশে এটা ২ লক্ষ টাকা। আমি অনেক ভিডিও দেখেছি ২ লাখ ১৫-২০ হাজার টাকা দিয়েও কিন্তু পাখি নিয়েছে। এখানে যে ভাইরা দাঁড়িয়ে আছে সব বিক্রেতা, এখানে তাদের ছোট ছোট পাখির খামার আছে তাদের বাসায়, ব্যালকনিতে বা ছাদে। তো তারা পাখি পালে, বিক্রি করে, কেনে এই ধরনের। সো এখানে খাঁচা সহ আপনি নিতে পারবেন। সো ম্যাকাও পাখির দাম দর আপনারা আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এটা সত্য ব্যাপারটা যে একটা পাখির দাম ২ লক্ষ টাকা এবং এটা কেনে মানুষ। আপনি অনেক ভিডিও পাবেন, দেখবেন যে তারা নগদ টাকা দিয়ে এখানে পাখি নিয়ে যাচ্ছে এবং আপনি হয়তো অবাকই হবেন দেখে যে ২ লক্ষ টাকা দামের একটা পাখি। এখানে দেখতে পাচ্ছেন মাটির হাঁড়ি, নেট, বিভিন্ন পাখির। আপনি বাজারে এসে আপনি খুব, আমার মনে হয় যে অনেক কিছু জানতে পারবেন যদি আপনি আসেন বাজারে। কারণটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি দেখতে পাবেন। আর বিশেষ করে বাচ্চাদেরকে সাথে নিয়ে আসতে পারেন, বেবিদেরকে, তারা অনেক কিছু এখানে জানবে। আচ্ছা, এখানে ভাইটি পাখিটি কিনলো খাঁচা এর মধ্যে এবং খাঁচা সহ আর কি। খাঁচা আলাদা কিনতে পাওয়া যায়, দোকান আছে। আর এখান থেকে জাস্ট এই যে এগুলো কি পাখি, লাভ বার্ড মনে হয়, জানি না। তো পাখিটি কিনলো। তো এই ধরনের পাখি, বিভিন্ন ধরনের পাখি, আমাদের দেশীয় পাখি আছে, ময়না পাখি পাবেন। তো এগুলো অনেক দাম, অনেক দাম। আচ্ছা চলেন আমরা দেখি মার্কেটে আরও ঘুরে ঘুরে। আমরা এখন চলে এসেছি হাটের এক প্রান্তে, যেখানে সবথেকে বেশি কবুতর পাওয়া যায়। কম বেশি সব জায়গায় পাবেন, বাট শুরুর দিকে হচ্ছে আপনি দেখবেন প্রচুর পরিমাণে কবুতরের আপনি দেখা পাবেন। বিভিন্ন জাতের, বিভিন্ন নামের, দামের বিভিন্ন কবুতর। এবং এখানে সেমভাবে আপনি দেখবেন বিভিন্ন দামের কবুতর আছে, মানে 300 টাকার কবুতর আছে, 200 টাকার আছে, এবার 5,000, 10,000, 15,000 টাকারও কবুতর এখানে পাবেন আপনি, যেগুলো অনেক বাইরের দেশের কবুতর আর কি, আমাদের দেশে। আচ্ছা, এখানে এই ভাইয়া আপু আসছেন, ওনারা কবুতর নেবেন। আর অনেকে আছেন বিভিন্ন ধরনের জোড়া মেলানোর জন্য বিভিন্ন সময় কবুতর, ছেলে মেয়ে কবুতর তারা নিতে আসে এখানে। তো তারা এখানে এই যে দুইটা কবুতর নেবে, ওইটা ভাইয়া বলে দিচ্ছে, ওইটা 100% ছেলে মেয়ে আর কি। সো এই ধরনের কবুতর আপনি এখান থেকে নিতে পারবেন। আর এই ধরনের কবুতরের দাম পড়বে বিভিন্ন আপনার জাত ভেদে, তারপর তার সাইজ আছে। তো এটার দাম পড়বে আপনার 700 থেকে 800 টাকা, 600 টাকা এই ধরনের। সো এর থেকে আরও বেশিও পড়বে, মানে এটা ছোট বড় সাইজ আছে, বয়সের একটা ব্যাপার আছে আর কি। সো আপনারা অবশ্যই যারা কবুতর কিনবেন তারা এই হাটে আসতে পারেন, দেখে শুনে বুঝে এই ধরনের কবুতর কিনবেন। আবার আরেকটা বিষয় আছে, এখানে অনেকেই আপনারা বিভিন্ন জনের কাছ থেকে কিনে কিন্তু ঠকারও একটা চান্স আছে আর কি। মানে আপনি যদি না চেনেন, না জানেন, না বুঝেন কবুতর, সেক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলা হতে পারে। সো এখানেও ভাই কবুতর খাঁচার ভিতরে আনছে, উনিও বিক্রি করার জন্য। তো ঢাকা শহরে এই ধরনের কিন্তু প্রচুর আপনার ছাদের উপরে কিন্তু রুফটপে কবুতরের খামার আছে। সো তারা আপনারাই চাইলে এই ধরনের হাটে বিক্রি করতে পারেন। আর যারা শুরু করতে চাচ্ছেন তারা এই ধরনের কবুতর এসে দেখে শুনে কিনতে পারেন।
200 টাকা, 200 ভাই কয়ে গেছে। থাকলে আপনি যদি বাড়ায় নেন তাহলে 250 টাকা পড়বে একটা। বেচো তুমি ভাই, এগুলো নিলে আরো চাকলা মনে।
২,০০০ টাকা ভাই। আরো বেশি দেও নি আঙুল দিলে ক টাকা দিবেন আপনি? কোন আমি কত হলে পারবেন আপনি? 300 টাকা জোড়া দিব, যা আছে সব নিবো।
তোমার ছেলে না মেয়ে?
ছেলে।